আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবারও লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে অনেক কিছু শিখে গেলাম, অনেক কিছু বুঝে গেলাম। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক তেমনি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনি যেরকম ভালোবাসবেন তারাও আপনাকে সেরকম ভালোবাসবে। আপনি যদি তাদেরকে ভালো না বাসেন, বিনিময়ে তারা কিন্তু আপনাদেরকে ভালোবাসবে না। এটাই হলো নিয়ম, এটাই চলতেছে। হ্যাঁ, চলতেছে এরকম, দুনিয়াটাই এরকম যেহেতু চলতেছে। বিনিময় ছাড়া কেউ ভালোবাসে না, নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে না। আপনি যতই নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসবেন, দেখবেন আপনাকে ভালোবাসতেছে। আর কোনো এক কারণে যদি আপনি ভালো না বাসতে পারেন, ঠিক আছে, কিন্তু তারা আপনাকে ভালোবাসবে না। এটাই হলো নিয়ম। আর একটা নিউজ শুনতে পাইলাম যে একটা শিক্ষক একটা ছাত্রকে থাপ্পড় মারছে, সে নাকি অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে ভর্তি। আর ভাই, স্কুল জীবনে তো কতই মার খাইছি। আমি তো একটা কাহিনী বলি আপনাদেরকে। ছোটোবেলায় আমি তখন সিক্সে পড়ি, আমার মনে আছে, আমার সব মনে আছে স্কুল লাইফের সব কিছুই। সেটা হলো কয় সাল, 6 সাল মনে হয়, সিক্সে ছিলাম। তো তখন আমি না মানে ফার্স্ট বেঞ্চে বসি সবার আগে। আমি খুব অ্যাক্টিভ, একদিনও স্কুল মিস দেই নাই, অ্যাক্টিভ। তো কি, ছোট মানুষ তেমন তো বুঝি না, সিক্সে পড়ি কে এমন বয়স, 13 বছর বয়স মনে হয়। তো সিক্সে সামনের বেঞ্চে বসছিলাম। আর আমার একটা স্যার ছিল, পরশুরাম স্যার, হিন্দু উনি, কিন্তু উনি কি ক্লাস নিত, বাংলা নাকি বাংলা না কি একটা ক্লাস নিত আর কি। অঙ্ক স্যার আলাদা, অঙ্ক স্যারটা বেঁচে নেই, কিন্তু এই পরশুরাম স্যার বেঁচে আছে। তা আমি সামনের বেঞ্চে বসে ক্লাসের মাঝে থুতু ফেলছি, এই জন্য আমাকে এমন মার মারছে, <laughs> কি বলবো আর, আল্লাহ, মারছে আমায়, হ্যাঁ, থাপ্পড় মারছে মনে হয়। যে এই ক্লাসরুমে কখনো মারে নাই, কিন্তু কোনো দিনও মার খাই নাই। এই যে মার খাইছি, থুতু ফেলছি জন্য মারছে আমাকে। আমি কিন্তু অত বুঝি না তখন, তো ক্লাসের মধ্যে মানে বের হব বা আসা যাওয়া একটা কেমন লাগে না, তো এই নিচে মেঝেতে ফেলছি, এই জন্য আমাকে থাপ্পড় মারছিল স্যারটা। তা এখন স্যার মারতেই পারে, আমরা ভুল বেয়াদবি করলে মারতে, সেরকম একটা ছেলেকে মারছে, তার জ্বর আছে, হয়তো ভয় পাইছিল এই জন্য জ্বর আসছে, এটা ঠিক হয়ে যাবে। এটা আবার মিডিয়াতে দিছে। এটা হাতীবান্ধা, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, এই কাহিনীটা আমি শুনলাম। তো অনেক মার খাইছি লাইফে, তো অনেক মার খাইছি। তো এইটাতে এই জন্য কি স্যারের জন্য স্যারের উপর অভিযোগ করা যায়? স্যাররা যদি একটা বরদোয়া দেয়, ওইটা একবারে সাথে সাথে লেগে যায় কিন্তু। এর জন্য স্যারদের সঙ্গে বেয়াদবি করতে নেই, তাই বলতেছি যে এটা তো সামান্য বিষয়, এটা আবার মিডিয়াতে আনতে হয়? একটা থাপ্পড় মারতেই পারে, ভুল বেয়াদবি, বাবা মা যেরকম মারে, ভাই বোনরা যেরকম মারে, তো স্যারও তো অভিভাবক। আর স্কুলে গেলে তো স্যারদের দায়িত্ব। তাই স্যাররা মারছে জন্য যে আপনারা অভিযোগ করবেন, নালিশ করবেন, এটা মোটেও আমার কাছে পছন্দজনক নয়। শাসন করতে পারে, আপনি ভুল করবেন না এরকম নয়, আপনি বেয়াদবি করছেন জন্য মারছে, হয়তো পড়াত পান নাই, হয়তো কোনো একটা ভুল হইছে, তার জন্য মারছে, এমনি এমনি তো আর আপনাকে মারেনি। তার জন্য যে আপনি নালিশ দিবেন, আপনি ইয়ে করবেন, এই করবেন, সেই করবেন, এটা ঠিক নয়। আর একটা কাহিনী বলি যে আমি যখন ক্লাস এইটে, তখন আমাদের তো কমন রুমে ছেলেরা ক্লাসরুমে থাকবে, মেয়েরা স্যারদের সঙ্গে ব্যাগ নিয়ে আসবে, বসবে, আবার স্যার চলে গেলে আবার ইয়েতে যাইতে হবে, কমন রুমে যাইতে হবে, ওইখানে মাঠে বসতে হবে, ক্লাসরুমে থাকার নিয়ম নেই। আমরা এইভাবেই, আমি আমার স্কুল লাইফটা, হাই স্কুলটা এরকমই গেছে যে আমরা কমন রুমে থাকবো, শুধু স্যাররা যখন বেল বাজাবে, স্যাররা যাবে, আমরা স্যারদের পিছনে মাঠে বসে থাকি, বাস কমন রুমে কাজ, যার যেখানে ইচ্ছে ওখানেই থাকবো। স্যাররা আসবে, স্যারদের পিছনে যাব, আবার ক্লাস ঘন্টা বাজলো, ক্লাস শেষ, আবার স্যারদের পিছনে চলে আসলাম। বন্ধু বান্ধবের কোনো ইয়ে নেই। প্রাইভেটও একসঙ্গে পড়তাম, বসতাম, কিন্তু স্কুল লাইফটা এভাবেই আমাদের। ওখানে খুব কড়া শাসন ছিল সেই সময়। তো অনেক ভালো রেজাল্ট হইতো অবশ্য এইভাবে স্কুলে ইয়েতে। তার জন্য বলতেছি যে এরকম মানে স্কুল লাইফেরটা ভালো করেই কাটছে। তারপরে কলেজ লাইফের কথা আর একদিন বলবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।